Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন সাধন জীবনের সংক্ষিপ্ত রূপরেখা, দিলীপ পাল। তীব্র বৈরাগ্যের প্রেরণায় সন্ন্যাস গ্রহণের জন্য স্বামী ভূতেশানন্দজি মহারাজ বেলুড় মঠে গিয়ে মঠে যোগদানের জন্য স্বামী ব্রহ্মানন্দজি, স্বামী শিবানন্দজি, স্বামী সারদানন্দজি প্রভৃতির কাছে আকুল হয়ে আবেদন করেন। কিন্তু অল্প বয়সের জন্য তারা বলেন, এখন নয়, আগে পড়াশোনা করো, পরে মঠে যোগ দেবে। তাকে হতাশ হতে দেখে সাধন ভজনে ও পড়াশোনায় উৎসাহ দিয়ে স্বামী ব্রহ্মানন্দজি বলেন, অন্য সব পথে মানুষ চেষ্টা করেও কিছু পায়নি, এ সম্ভব, কিন্তু আধ্যাত্ম পথে মানুষ আন্তরিকভাবে চেষ্টা করে কিছুই পায়নি, এ নজির কোথাও পাওয়া যাবে না। কাজেই ঠাকুর স্বামীজির ভাবাদর্শে জীবন গঠনের চেষ্টা করো, তা না হলে নিজের এবং অপরের কারোর কল্যাণই করা সম্ভব হবে না। কিন্তু বেশি পড়াশোনা করার ইচ্ছা তার ছিল না, কারণ কথামৃতে পড়েছেন পড়াশোনা বেশি করলে ভগবানের থেকে মন সরে যায়। সেজন্য তখন শুধু সাধন ভজন এবং সন্ন্যাস গ্রহণের জন্য খুব ব্যাকুল হয়েছিলেন। এই সময় তীব্র বৈরাগ্যে সর্বদা আক্ষেপ করতেন, ভগবান লাভ তো হলো না, ঘরে আর ভালো লাগছে না। বেরিয়ে পড়লেন তপস্যার উদ্দেশ্যে। সেবার বর্ধমানের কাছে নবাবের হাটে 108 শিব মন্দিরে গিয়ে কয়েকদিন তপস্যা করে ফিরে আসেন। কিছুদিন পরে কাশীতে বন্ধু ফণির এক আত্মীয়ের বাড়িতে থেকে তপস্যা করেন। তারপর আবার এক মাস মধুপুরে কিরণ দত্তের বাড়িতে থেকে তপস্যা করেন। কিন্তু স্বামী শিবানন্দজি ও স্বামী সারদানন্দজির প্রেরণায় পড়াশোনা তাকে করতেই হয়। মনে ঈশ্বর লাভের জন্য তীব্র ব্যাকুলতায় পড়াশোনার সঙ্গে সঙ্গেই তিনি কঠোর তপস্যাও করতে থাকেন। জ্ঞান মহারাজের আশ্রমের ঠাকুর ঘরে একবার মহাবীরের পূজা করা হবে বলে স্বামী সারদানন্দজিকে নিমন্ত্রণ করা হলো। তিনি অত্যন্ত আগ্রহের সঙ্গে এলেন, কিন্তু সরু সিঁড়ি, তিনতলার উপরে উঠতে হবে, বাতের কষ্ট এত যে হেঁটে উঠতে পারছেন না, হামাগুড়ি দিয়ে উঠছেন। দেখে তো সকলের খুব কষ্ট হলো, মনে হলো খুব অন্যায় হয়েছে, কিন্তু তার একটুও বিরক্তি নেই। অত কষ্ট করে গেলেন কেন সেখানে? সকলকে একটু উৎসাহ দেবেন, একটু আনন্দ দেবেন, একটু তৃপ্তি দেবেন, আধ্যাত্মিক পথে একটু এগিয়ে দেবেন, এই জন্যে। নিজের কষ্টের জন্য অপরের আন্তরিক আবদারকে উপেক্ষা করতে জানতেন না। এই মহৎ শিক্ষাটি সেদিন সকলে পেয়েছিলেন। তারপর পূজা ও রামনামের পরে মহাবীরের ত্যাগ, তপস্যা ও সেবার আদর্শ সম্বন্ধে একটি উদ্দীপনাময় ভাষণ দিয়েছিলেন, যা সকলের মনে গভীর রেখাপাত করেছিল।
তরুণ বিজয়চন্দ্রের বিশেষ সৌভাগ্য হয়েছিল স্বামী তুরীয়ানন্দজির সঙ্গ করা। তাকে সাধন সম্বন্ধে অনেক উপদেশ তিনি দিয়েছিলেন। তিনি বলতেন, সাধনের যে অহংকার সাধুকে ভগবানের কাছ থেকে দূরে সরিয়ে রাখে, তা চূর্ণ করাই সাধনের উদ্দেশ্য। আর একটি কথা বলতেন যেটি তাকে গভীরভাবে প্রভাবিত করেছিল, তা হলো, ধ্যান করতে বসবার সময় মনের দরজায় লিখে দাও প্রবেশ নিষেধ। বলতেন, সাধনের দ্বারা ভগবানকে লাভ করা যায় না, তাকে লাভ করা যায় শুধু তার কৃপার দ্বারা। তাই সাধনের সঙ্গে চাই পূর্ণ শরণাগতি। 1918 খ্রিস্টাব্দের 24শে ডিসেম্বর ছিল শ্রী শ্রী মায়ের জন্মতিথি। তিনি তখন উদ্বোধনেই ছিলেন। জ্ঞান মহারাজ সেদিন আশ্রমের বালকদের নিয়ে এলেন মায়ের জন্মতিথির পবিত্র দিনে মাকে দর্শন ও প্রণাম করার জন্য। পথে আস্তে আস্তে উদ্দীপ্ত হয়ে মা যে সাক্ষাৎ জগন্মাতা সে সম্বন্ধে অনেক কথা সকলকে বলতে বলতে এলেন। তখন সমস্ত দিনের উৎসব সবে শেষ হয়েছে। মায়ের সেবক রাসবিহারী মহারাজ দোতলায় মায়ের ঘরের বারান্দা থেকে বললেন, সমস্ত দিন ভক্তদের দর্শন দিয়ে মা এখন বিশ্রাম নিচ্ছেন। জ্ঞান মহারাজ একা মাকে প্রণাম করে যেতে পারেন। কিন্তু জ্ঞান মহারাজ উত্তরে জানালেন, তার সংঘের বালকদের যদি মাকে দর্শন ও প্রণামের সুযোগ না হয়, তাহলে তিনিও সকলের সাথে মাকে নিচের থেকেই প্রণাম করে ফিরে যাবেন। এমন পুণ্য দিনে সাক্ষাৎ জগন্মাতাকে দর্শন ও প্রণাম করা থেকে বঞ্চিত হওয়ায় সকলেরই খুবই মন খারাপ হলো। কয়েকজন কেঁদে ফেলে নিজেদের হতভাগ্য ভাবতে ভাবতে আকুল হয়ে দর্শন ও প্রণামের জন্য মনে মনে প্রার্থনা জানাতে লাগলেন। শুদ্ধ সত্য সরল পবিত্র বালকদের আকুল প্রার্থনায় অন্তর্যামিনী জগজ্জননী স্থির থাকতে পারলেন না। রাসবিহারী মহারাজকে ডেকে বললেন, যারা এসেছে সকলকে উপরে এসে প্রণাম করে যেতে বলো। কৃপাময়ী মায়ের আদেশে সজল চোখে সকলে উপরে গিয়ে এক এক করে মাকে দর্শন ও প্রণাম করলেন। মা তখন তার ঘরের দরজার সামনে স্বভাবসুলভভাবে আপাদমস্তক কাপড়ে ঢেকে একটি চেয়ারে বসেছিলেন, শুধু শ্রীচরণ দুটি বের করে রেখে। সুতরাং মায়ের মুখ দেখার সুযোগ কারও হয়নি। নিচে এসে পূর্ণ আনন্দে মায়ের পাঠানো প্রসাদ সকলে গ্রহণ করেন। ওই একবারই মাকে স্থূল শরীরে দর্শন ও প্রণাম করার সৌভাগ্য তার হয়েছিল। তারপর দ্বিতীয় দর্শন হয়েছিল মায়ের মহাসমাধির পরে। স্বামী সারদানন্দের নেতৃত্বে সকলের সঙ্গে মায়ের ভগবতী তনু নিয়ে তিনিও মঠে গিয়েছিলেন এবং শেষকৃত্য সম্পূর্ণ হওয়া পর্যন্ত সমাধি প্রাঙ্গণে ছিলেন।
মায়ের নশ্বর দেহ দাহ করার পূর্বে স্বামী শিবানন্দজি সমবেত সাধু ব্রহ্মচারীদের বললেন, পূর্বে সতীর পুণ্যদেহের অংশ বিভিন্ন স্থানে পড়ে 51টি মহাশক্তিপীঠ হয়েছে। এখানে সেই সতীরই পূর্ণ দেহাবশেষ সবটুকু একসঙ্গে থাকছে। আর 51 পীঠ ঘুরে তপস্যা করতে হবে না, এখানে তপস্যা করলে তার চেয়ে বেশিই হবে। এই সময় মামার বাড়ির সঙ্গে বিজয়চন্দ্রের বিশেষ যোগাযোগ ছিল না। একদিন মুষ্টিভিক্ষার সময় পরিচিত একজন খবর দিলেন, তার মা চারুবালা দেবী খুব অসুস্থ হয়ে গ্রাম থেকে মামার বাড়ি এসেছেন। সঙ্গে সঙ্গে তিনি মামার বাড়ি গিয়ে দেখেন মা খুবই অসুস্থ। তিনি প্রাণপণে মায়ের সেবা করতে লাগলেন, কিন্তু মাকে সুস্থ করে তোলার আপ্রাণ চেষ্টা ব্যর্থ করে একদিন তারই কোলে মাথা রেখে সজ্ঞানে জপরত অবস্থায় মা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। বাবা পূর্ণচন্দ্র 3 বছর আগেই পরলোকগমন করেছিলেন। ফলে বিজয়চন্দ্রের সংসারের প্রতি আর কোনো আকর্ষণ বা বন্ধন রইল না। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।